সত্যি কিতা খাদ্যনালী খাটি রাখিছেন?
আজকে আপনারা আমার সাংবাদিক ভাই সকলরে ডাকার মেইন উদ্দেশ্য হইল গিয়া, বিগত 2-4 দিন থেকে একটা সোশ্যাল মিডিয়ার মধ্যে খুব চর্চিত একটা নিউজ দেখা যায় যে আরতি ডায়াগনস্টিকের মধ্যে আরতি হসপিটালের একটা অপারেশন হয়েছিল, যেটা অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন করছিল ডক্টর ইমাদ, তাইন এটা লইয়া একটা নিউজ চলে। তো আজকে আমরা এই বিষয় ওটা সম্বন্ধে আমরা আপনারা জানাইবার লাগিয়া আজকে এখানে আপনারা ডাকিছি। তো এখন ডক্টর ইমাদ আহমেদ চৌধুরী তাই নিজে আসুন, এই অপারেশন সম্বন্ধে তাই কিতা করছেন, কিলা আছিল, রোগীর কন্ডিশন কিতা আছিল এবং কিতা আছিল, তাই নিজে আপনারা এটা কইবা।
তো রুগী আব্দুল মতলিব।
নাম
আচ্ছা, তো আমি একজন রোগীর অপারেশন করছিলাম, যেগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে গত 2-4 দিন থেকে খুব ভাইরাল হয়েছে, একটা নেগেটিভ ইম্প্যাক্টও পড়ছে, উইদাউট ভেরিফিকেশনে বহুত পাবলিকেশন হয়েছে এটার। তো আমি অপারেশন একটা করলাম 14 সেপ্টেম্বরে, অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস নিয়ে একজন রোগী আইছিল, 4 দিনের পেটে বেদনা নিয়ে অ্যাকিউট। তখন আমি তার রোগীর অপারেশন করলাম। অপারেশন করার পরে রোগীর অপারেশনের পরে অ্যাপেন্ডিক্স বার্স্ট মারছে, পুজো পড়া আসলো পেটটা। এরপরে 2 দিন পরে তাদের ডিসচার্জ দেওয়া হয়েছে। ডিসচার্জ দেওয়ার পরে তারা গড় গেছে। গড় দেওয়ার পরে তারা যাইতে সময় অপারেশনের পরে আমি কইয়া দিছি যে আপনারা ডেইলি সুগার চেক করিয়া আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা 3 জন মানুষের দিয়া দিছি করে, যে আমার জানাইবা ডেইলি সুগারের আপডেট। এই পেশেন্টের ফুড জমা হইতে পারে, ওপেন অ্যাপেন্ডিসেক্টমি করা হয়েছে, আর তারা কারণ কনসেন্ট দিছে না, ল্যাপারোস্কোপি অপারেশন তারা বুঝানি হয়েছিল। তো পেশেন্টের গেছে এরকম। তারপরে আমি রুগীর হাই প্রোটিন ডায়েট কিরকম খাইতা, ডেইলি ডিম দুইটা খাই, দুইটা আমার রেগুলার ফলো আপ করবা, রেগুলার আমি লালাত যাইমু এভরি সানডে আমার দেখাইবা, আর আপনারা দরকার পড়লে আরতি হসপিটালে আইয়া ড্রেসিং করাইবা বা লালাতে ড্রেসিং করাইবা। যেরকম অপারেশন করার 4 নম্বর দিন যখন, তখন আমি আমার চেম্বারের ছেলেরে ফোন করছি, ফোন করিয়া তারা দেখাইছি রুগীর তো ডেইলি সুগারের আমার জানাইবার কথা আসলো, তারা জানাইলেও না, ফোন করো তারা কিতা লাগি জানাইলো না। তখন হ্যাঁ ফোন করছে, তারা কইছে তারা সুগারের মেশিন নাই করো। এরপরে আমি ছেলেরে কইছি তুমি করে যাও, হে তার ফার্মেসি বন্ধ করিয়া তারা রুগীর এরকম আমি অপারেশন করছি, এরপরে রুগীর সুগার ফোন করি আপডেট করছি, এরপরে তারা নাই মেশিন, আমি আমার চেম্বারের ছেলেরে তার ঘরে ফাটাইয়া করাইছি। এরপরে তারা কইছি যে আমি কালকে সানডে লালাতে আইমু, লালাতে আমার ইয়ার রুগীরে দেখাইও, ড্রেসিং করিয়া দিমু, আমি দেখতে লাগবো রুগীরে। তখন হেও আমার কই তখন জানাইছে। এরপরে আরো 2-3 দিন পরে তার খবরই নাই তারা। এরপরে সানডে আবার তারা মানে ফটো ফাটার যে পেশেন্টের মুখ গা মুখের খাইতে পারেন না, আমি কইছি পেশেন্টের মুখে গু পুরা খাওয়া দাওয়া কিছু করছে না পেশেন্ট রুগীয়ে, পুরা কোনো যেরকম অ্যাডভাইস দিছিলাম কোনো খাওয়া দাওয়া করছে না, পুরা বয়েল খানা খাইছে, কোনো কিছু করছে না। আবার কইছে যে রুগীর পেটের অপারেশনের জায়গাটা ফুলি গেছে, তখন আমি কইছি অপারেশন জায়গা তখন ফুলছে আর বেদনা করে, তখন এগুলো নিশ্চয়ই পুঁজ জমা হয়েছে। আমি তার বারবার কইয়া দিছি এই রোগীর পুঁজ জমা হইতে পারে, আপনারা আমার লগে ড্রেসিং করাইবা। এরপরে তারা আইসে না, ডাইরেক্ট 12 নম্বর দিন না 13 নম্বর দিন তারা যে সময় অপারেশনের জায়গা দিয়া পুঁজ বাইয়া পড়ে তখন কমপ্লিকেশন হইতে পারে, এক কোনো কিছু তারা আপডেট মানছে না আমার অ্যাডভাইস। এরপরে তারা কইছে যে মেইন এলিগেশন যেটা আসলো যে তারা আমি খাদ্যনালী কাটি লাইছি, কই অ্যাপেন্ডিক্স আর কই খাদ্যনালী আপনারা কইন তো। আর সব মিডিয়া অনেক মিডিয়ায় মানে উইদাউট ভেরিফিকেশন আমার এগেনস্টে এই বস্তুটা আনলে যে কই খাদ্যনালী থেকে আর কই অ্যাপেন্ডিক্স, মানে কোনো কিছু লাগাম ছাড়া মানে একটা মানে এলিগেশন মানে বেসলেস। একটু তো ওটার আগে তো একটু প্রাইমারি স্টাডি করতে লাগছিল যে কোন জায়গাত কি বস্তু আছে, এটাও কিছু করছে না, না করে এরকম এলিগেশন লাগাইছে। এরপরে বুয়া ডাক্তার, কিছু ডাক্তার, ডাক্তারের একজন অত বছর পড়াশোনা করিয়া অত কিছু করিয়া একজন ডাক্তার বনে, কত ডেডিকেশন লাগে। আপনারা 2 মিনিটের মধ্যে ডাক্তারের একজনের নাম খারাপ করতে আবার দ্বিধাবোধ করলেন না, কোনো কিছু আপনারা স্টাডিও করলেন না, কোনো আপনারা বস্তু এনকোয়ারিও করলেন না, না করিয়া পাবলিশ করে দিলা। তো এটাই নিয়ে আমি আজকে ক্লারিফিকেশন এটা দেওয়ার লাগে আমি মেইনলি এটা ডাকছিলাম। এটা
আপনি কি তা সার্জন নি?
ও
একটা অভিযোগ হচ্ছে যে আপনার সার্জন না, সার্জন নয় আপনার।
তো ওটাই কইলাম আমি, আমার তো সব ডকুমেন্টস আমার হসপিটালে দেওয়া আছে, আর এটা তো আর
এটাই তো আমরা আপনারা একটা কপি দিলেই যে আমরা দিলেই আপনারা।
এটা আমার তারা লিগ্যাল তারা
সার্জন ঠিক আছে তো।
হয়, আমরা দিলেই এটার কপি সার্টিফিকেট।
অনলাইন সবকিছু অ্যাভেলেবল আছে আজকালকে।
তো আপনি এটার এগেইনস্টে কোনো ব্যবস্থা নিবেন?
এটার অবভিয়াসলি আমি আইনি ব্যবস্থা নেব, যারা উইদাউট ভেরিফিকেশন এলিগেশন কেমনে এরকম একটা ক্রিমিনাল কনস্পাইরেসি আমার এগেনস্টে করতে পারলো। তো
আচ্ছা, আরতি কর্তৃপক্ষ তারার কাছে এই ডাক্তার সম্পর্কে আপনার কাছে ডকুমেন্ট অ্যাভেলেবল আছে নি আপনারা অ্যাপয়েন্ট করার সময়?
বিগত 30 তারিখ বিকালবেলা 5:30 6টার সময় কিছু সংখ্যক মানুষ আমরা হসপিটালের মধ্যে আইসন। আবার পরে তার কাছে এটা কমপ্লেন আসলো যে 14 তারিখ যে আব্দুল মতলিব লস্কর যে পেশেন্টের যে আমরা এখানের মধ্যে অপারেশন হয়েছে, তার একটা বিষয় নিয়ে তারা আমরা কাছে আইসন। তখন আমরা তারা একটা মেমোরেন্ডাম দিয়েছিল আমরা লিখিত অবস্থায়, যে মেমোরেন্ডাম দেখার পরে আমি মেমোরেন্ডামটা সিগনেচার করতে না করতেই ধরি লাইন জাস্ট 2 থেকে 3 মিনিটের ডিফারেন্সে তার নিচে নামি গেছে। আমার দেখুন একটা হসপিটালের মধ্যে হসপিটাল ম্যানেজমেন্ট থাকে, তখন দেখুন একটা মানুষ যদি কোনো কিছু আমার কাছে নিয়ে আয়, কোনো কমপ্লেন নিয়ে আয়, আমার সবের হয়েছে, পেশেন্টের সার্জারি কীরকম হয়েছে না হয়েছে, তারপরে তারা শুনে আমি জানাইতাম। কিন্তু তারা কিছু না বুঝিয়া কিছু না করে তারা নিচে নামিয়া গেলা, গিয়া তারা হসপিটালের সামনে একটা মিডিয়া রিলিজ করলা, যেটা এখানে তারা মিডিয়া প্রেস দেখাইয়া তাই এখানের মধ্যে একটা স্টেটমেন্ট দিলাইলা। এই স্টেটমেন্টের মধ্যে তাই একটা অভিযোগ আমরা উপরে তুললা যে আমরা আরতি হসপিটালের যে ডক্টরের সার্জারি করছেন তাই আসলে তো ডাক্তারই না, যে তাই ইউটিউবের ফেক ডাক্তার, তাই ইউটিউবের ভিডিও দেখিয়া তাই ডাক্তার বঞ্চনা করে সিজারের অপারেশন করছেন। এই ধরনের যে বেসলেস যে অভিযোগগুলা তারা আমরা নামে তুলিয়া ধরছেন, এটার তো দেখুন মানে এটা হইল গিয়ে একটা অর্গানাইজেশনের লেগে রেপুটেশনের সব থেকে বড় কথা।
সিজারটা কি?
প্রথম কথা আমরা বুঝতে লাগবো যে সিজার হইল একটা গাইনি সার্জারি, আর তাই যেটা করছেন এটা অ্যাপেন্ডিক্সের সার্জারি। তার সঙ্গে তারা আমরা একটা অভিযোগ তুলিয়া ধরছেন ডক্টর ইমাদ আহমেদ চৌধুরী আসলে কোনো ডাক্তারও নাই। তো আমি এটা লিয়ে দেখাইতাম চাই যে ডক্টর ইমাদ আহমেদ চৌধুরী তার রেজিস্ট্রেশন নাম্বার হইল গিয়া 22632, এন্ড এটা আসাম মেডিকেল কাউন্সিলের আন্ডারে তার রেজিস্ট্রেশন করা। তাই যখন মানে রেজিস্ট্রেশন করছেন 2015 ইংরাজির মধ্যে রেজিস্ট্রেশন করছেন, আর রেজিস্ট্রেশন করার পরে যখন তাই এজ এ সার্জন তাই শিলচর থেকে পাস আউট করছেন, আর এজ এ সার্জারি হিসাবে তাই সার্জন পাস আউট করছেন, যেটা মে মাসে 2022 রেজাল্ট পাইছে Srimanta Sankardev University of Health Sciences, এটার আন্ডারে তাই 2022 ইংরাজিতে তাই জোরহাট মেডিকেল কলেজ থাকিয়া তাই ডক্টর ইমাদ আহমেদ চৌধুরী তাই MBBS এর সঙ্গে মানে master of surgery in general surgery তাই পাস করছেন।
শিলচর থেকে
তো কথাটা হইল কি, আমি একটা ডাক্তারের বিষয়ে কোনো কিছু জিনিস না জানিয়া আমি একটা ডাক্তারের ওপেন মিডিয়ার মধ্যে ডাক্তারের আমি ডিফেম করলাম, ডাক্তারের অভিযোগ, ডাক্তারের বিরুদ্ধে কোনো কথা কইলাম। তো আপনারা সব রেজিস্ট্রেশন নাম্বার পাবলিক মিডিয়ার মধ্যে বা পাবলিক ডোমেনের মধ্যে এগুলো ইনফরমেশন অ্যাভেলেবল আছে, যেগুলোর মাধ্যমে আপনি সার্চ করলে ইন্টারনেটেই দেখতে পারবা যে কোন ডাক্তার ফেক, কোন ডাক্তার মিথ্যা। আমরা এরকম কোনো মিথ্যা ডাক্তার বা ভুয়া ডাক্তার হসপিটালের মধ্যে আনি না, কারণ হসপিটাল হইল গিয়ে একটা বিশ্বাসের জায়গা, মানুষের ট্রিটমেন্টের লাগিয়ে আয়। আর আমরা চাই না একটা প্রতিষ্ঠিত অর্গানাইজেশন হিসাবে কোনো পেশেন্টের আনিয়া জীবনে ক্ষতি করতাম। কতটুকু আমরা খোয়া সবকিছু যেগুলো ইনফরমেশন আছে সবগুলা জিনিস। আর ও দেখুন এটা হইল গিয়া মানে এটা তারা আমরা মানে হইল গিয়া মেমোরেন্ডাম দিছেন, মেমোরেন্ডাম দিয়া তারা নিচে নামিয়া গিয়ে 2 মিনিটের ভিতরে তারা একটা মানে একটা প্রেস রিলিজ দিলাইছে।
2 মিনিটের ভিতরে তারা একটা প্রেস ডাকিয়া ইয়ে করছে।
আচ্ছা, তারা পরবর্তীতে যে সোনোগ্রাফি করাইছে এটাত কি তার রিপোর্ট আছে নি আপনার কাছে বা পাইছেন নি?
হুম
কেন
শিলচরের যেগুলা যে রিপোর্ট তারা যে তুলিয়া ধরছে,
হুম
তারা এই রিপোর্টের ভিত্তিতে উঠিয়া হইছে যে খাদ্যনালী কাটা হইছে এরকম।
এটার ব্যাপারে কিতা কইবা?
তারা
স্যার কোন
তারা এটা রিপোর্টের মধ্যে এসে এন্টারোকিউটেনিয়াস ফিস্টুলা অপারেশনের পর এটা কমপ্লিকেশন। এরকম যদি এখন রোগী একবার ড্রেসিং করে না, আমার 12 নম্বর না 13 নম্বরই নিয়ে ফার্স্ট ফলো আপ হয়েছে আমার কাছে অপারেশনের পরে, একবারে ফুজ বা ইয়া পরে এরকম রোগীর হইতে পারে, পুজ লাগে লাগে এরকম বাবেল যদি আপনার ইরোশন মিউকোসাল সাবমিউকোসাল টিয়ার হইতে পারে, তখন এটা নিয়ে এটা এন্টারোকিউটেনিয়াস ফিস্টুলা কমপ্লিকেশন যেটা হয়েছে তারা এটা হইতে পারে এরকম। একদম আমরা সার্জিক্যাল বুকসে আমরা ওয়ার্স্ট কেস সিনারিও আমরা এরকম দেখতে পারি, এরকম থাকে। তো এটাই কমপ্লিকেশন হয়েছে এটা। তো এটা সার্জারি রিলেটেড ওইটা পাকস্থ কিতা খাটি দিচ্ছেন কিতা খাটি দিচ্ছেন এরকম কিছু নাই। এটা একদম
সাধারণ মানুষের লাগে একটু বুঝাই না আমরা, খাদ্যনালী খানো আর অ্যাপেন্ডিক্স খানো। আপনি আপনার
খাদ্যনালী তো আপনার এদিক থেকে ইসোফেগাস গেল, তারপর আমরা গিয়া খাদ্যনালী স্টোমাকটা বন্ধ, আর বাকি আপনার পেটের বাকি সিস্টেমটা ভিতরে পড়ে, ইন্টেস্টাইন তো এখানে, ইসোফেগাস অপারেশনটা এখানে একদম তলপেটের ডাইন দিকে অপারেশন, এখানেই শেষ খাদ্যনালী, ইসোফেগাস এখানেই শেষ, গলার এখানে পেটের স্টোমাকের মধ্যে লাগিয়ে এখানে।
খাদ্যনালী এইখানে আর আপনি অপারেশন খানো। আচ্ছা, খাদ্যনালী এখানেও শেষ হয়ে যায় উপরে। আচ্ছা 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 আচ্ছা।
তো এটা আপনার দাবি হলো কি সম্পূর্ণ এটা মিথ্যা?
সম্পূর্ণ মিথ্যা বলতে কি, আমরা কাছে সব থেকে বড় যেটা মানে অসম্মানের বিষয় হয়েছে যে একজন আমরা হসপিটালের ডাক্তারে আপনারা যে ফেক ডাক্তার কইলা, কোন বেসিসে কইলা? আপনারা কি তার নাম জিগাইছেন না তার কোনো রেজিস্ট্রেশন আপনারা চেক করছেন না তার কোনো ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন করছিলেন? আমরা তো ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন করিয়া কোনো ডাক্তারে আমরা হসপিটালের মধ্যে আনি, কিন্তু আমরা এই ধরনের ফেক ডাক্তার রাখলাম।
আচ্ছা, এইভাবে যেন কমপ্লিকেশন হইতে পারে বা মানে এটা
সময় পোস্ট অপারেটিভ কমপ্লিকেশন কিতা কিতা হইতে পারে, এটা তো
আচ্ছা, আইনি পদক্ষেপ কিছু লওয়া হইব না?
যারা অভিযোগ করছেন তারা, আমরা যতটুকু খবর পাইছি যে আইনি পদক্ষেপ তারাও লইছে, তো আপনার পক্ষ থেকে কি কোনো আইনি পদক্ষেপ লইছেন?
লিখতে লাগে। এটা আমার লিগেল অ্যাডভাইজার আছেন এই বিষয়ে, তাই
ও মোটাও দিও।
মতামত তুলিয়া ধরবা।
আহমদ কিবরিয়া লিগ্যাল অ্যাডভাইসার হিসাবে কিছু কথা হইব।
এখন আপনারা সবেও ডাক্তারের মাতও শুনলা, আমরা আরতি হসপিটালসর কর্তৃপক্ষের তরফ থেকে মাত শুনলা। এখন এজ এ লিগেল অ্যাডভাইজার আমি আপনারা একদম গাউয়া ভাষায় বাঙ্গিয়া জিনিসটা ইন শর্ট একটা জিস্ট ফর্মে কইতাম চাইয়া যে তাইন যে অপারেশন করছেন এটা অলমোস্ট নাবির লেভেলও থাকে, আর তারা যে এলিগেশন আনছেন ভেরি স্পেসিফিক্যালি রিটেন ফর্ম, তারার ভার্সন না, আমরা কাছে তারার দেওয়া লিগেল মেমোরান্ডাম যেটা ওটার এলিগেশন আমরা কাছে কপি আছে, আপনারা দিব। এটার মধ্যে একটা লাইন আপনারা পড়ি একটু শুনাইতাম চাইয়ার, লেখা আছে যে পরবর্তীতে অপারেশনে অ্যাপেন্ডিক্স সম্পূর্ণভাবে অপসারণ করা হয় নাই, তদুপরি অপারেশনের সময় রোগীর খাদ্যনলীটিতে ছেদ ঘটে, যার ফলে খাদ্য বাহিরে বের হইয়া আসছিল। খাদ্যনলী অন্য শেষ, অপারেশন ওখানে হইছে, অনর অপারেশনে খাঞ্চি বাক্কা লম্বা আসলো, অন্য কাটি লইছে, আর খাদ্য বাই বারর। অ্যাকচুয়াল কমপ্লিকেশনটা হইল গিয়া তান এই আছিল যতটুকু আমি prior to this press meet আমি ডাক্তার সাহেবের লগে কনসালটেশন যখন করছি তখন আমিও তো যে জানি না, কারণ আমরা তো ডাক্তার নাই, আমি বুঝতে পারলাম যে তান কমপ্লিকেশনটা হইল তান এইজ আছিল প্লাস তান ডায়াবেটিস আগেরই আছিল। আমরা সাধারণত জানি ছোট্ট একটা কাট হইল ডায়াবেটিস পেশেন্টর শুকাইতে সময় লাগে, যেটার ফলস্বরূপ তাইন তানে কইছেন এভরি ডে আমার সুগার রিপোর্ট আর ফারাফকত every alternative day dressing change.
কোনটা
এই যে ডেইলি রুটিনটা, পেশেন্টের যে রিপোর্ট কার্ড আছে, রিপোর্ট কার্ড এটা অ্যাডভাইস আছে নি আপনার?
তারা
রিপোর্টারও খাওয়া হয়েছে তার লগে, ফোনেও খাওয়া হয়েছে। আমি তো ফোনে কন্ট্যাক্টও বেশি আসলাম তার লগে। তিনজন রুগীরে আমার যে দেওয়া আসলো, অ্যাটেন্ডেন্টে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আসলো।
এর লাগিয়া তাইন তান গেছে হোয়াটসঅ্যাপ না গিয়ে ইভেন তান ফার্মেসির থেকে লালাত যে ফার্মেসিত বইন, ও ফার্মেসির থেকে তাইন তান নিজের যে ল্যাবরেটরির মানুষ আসলে তানে বাড়িতে ফাটাইয়া নিয়া রিপোর্ট আনা হয়েছে। তা কমপ্লিকেশন যখন দেখা হয়েছে এবং এটা ওয়েল নোন মেডিকেল সায়েন্সের কাছে যে এই ধরনের কমপ্লিকেশন ওয়ার্স্ট কেস সিনারিওত আইতে পারে, আইলে পরে এটারও মেজার্স আছে, পেশেন্টের কিছু হয় না, এটা আবার মেডিকেশন করিয়ে এটা ঠিক করা হয়।
তার মানে এটা ক্রিটিক্যাল, একটু ক্রিটিক্যাল অপারেশন আছে।
অবভিয়াসলি অ্যাপেন্ডিক্সটা ফাটা বাস্ট হয়েছে, অ্যাকুট অ্যাপেন্ডিক্স পারফোরেশন যে ফুড জমা হয়েছে, এটা লিগে অপারেশনের পরেও তারা এবার বার হইয়া দেওয়া হয়েছে দ্যাট আপনারা এরকম খাওয়া দাওয়া ভালো করতে লাগবে, নাহলে ফিকেল ফিস্টুলা। এটা তো হয়েছে না, আমি কারণ অ্যাপেন্ডিক্সের একটু জায়গা বাকি রাখছি, পুরা অ্যাপেন্ডিক্সটা আমি ওখানেও খাচ্ছি না, একটু জায়গা বাকি রাখছি, কারণ অ্যাপেন্ডিক্সটা
এই ক্রিটিক্যাল অপারেশনের কয়দিন পরে তারা ডিসচার্জ করা হয়েছিল স্যার?
2 দিন পরে শুনুন তো, অ্যাপেন্ডিক্স কিটা করে ধরার পরে এটা মানে এটা পুরা।